আসসালামু আলাইকুম। বাংলাদেশিদের জন্য দ্বিতীয় বৃহত্তম শ্রমবাজার সংযুক্ত আরব আমিরাত। তবে দেশটিতে ভিসা প্রক্রিয়া দীর্ঘদিন ধরে সংকটপূর্ণ হয়ে পড়েছে। বাংলাদেশে অবস্থিত আমিরাত দূতাবাস থেকে প্রতিদিন স্বল্প হারে ভিসা দেয়া হচ্ছে এবং পর্যায়ক্রমে সকল ভিসা খুলে যাবে এমন আশ্বাস দেয়া হলেও এর কোনো সত্যতা মিলছে না। বর্তমানে সকল ভিসা বন্ধ রয়েছে। তবে একমাত্র যে ভিসাটি এখনও পাওয়া যায় তা হচ্ছে হাই প্রফেশনাল ভিসা। এই অবস্থায় অনেক দক্ষতা সম্পন্ন প্রবাসীরা সার্টিফিকেটের অভাবে দেশটিতে কোনো প্রকার ভিসার জন্য আবেদন করতে পারছেন না। এদিকে আরব আমিরাতে আরবি ঘরের ভিসা একটি জনপ্রিয় উপায় ছিল, যার মাধ্যমে অনেক প্রবাসী বৈধভাবে সংযুক্ত আরব আমিরাতে কাজ করতে পারতেন। তবে সম্প্রতি এই ভিসাও বন্ধ হয়ে যাওয়ায় দেশটিতে অবস্থান করা প্রবাসীদের জন্য নতুন সমস্যার সৃষ্টি হয়েছে। এর আগে যদি কোনো প্রবাসীর ভিসা বাতিল হয়ে যেত, তাহলে তারা কমপক্ষে আরবি ঘরের ভিসা নিয়ে কিছুটা বৈধভাবে থাকতে পারতেন। কিন্তু এখন সে সুযোগও বন্ধ হয়ে যাওয়ায় পরিস্থিতি আরও জটিল হয়ে গেছে। এছাড়া ইউএইতে এক কোম্পানির ভিসা নিয়ে অন্য কোম্পানিতে কাজ করা নিষিদ্ধ। এই ধরনের আইন লঙ্ঘন করলে জরিমানা বা কারাদণ্ডের শাস্তি হতে পারে। তারপরেও কিছু কোম্পানি ছিল যারা কোনো না কোনোভাবে এসব প্রবাসীদের চাকরি দিত, কিন্তু বর্তমানে এই ব্যবস্থাও বন্ধ হয়ে যাওয়ার কারণে প্রবাসীদের জন্য নতুন ভিসার সুযোগ পাওয়া অনেক কঠিন হয়ে গেছে। এই প্রেক্ষাপটে পরিস্থিতি আসলেই হতাশাজনক বলে মনে করেন অভিবাসন উন্নয়ন প্রোগ্রামের চেয়ারপারসন শাকেরুল ইসলাম। প্রস্তাবিত বাজেটের আগের চেয়েও এই খাতে বরাদ্দ কমানো হয়েছে উল্লেখ করে তিনি বলেন, বিদেশে কর্মসংস্থান বাড়ার তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না। নতুন শ্রমবাজার চালুর ক্ষেত্রেও তেমন কোনো অগ্রগতি নেই। যেসব দেশের সম্ভাবনা আছে সেটিও কাজে লাগানো যাচ্ছে না। আমরা আশা করি যে বাংলাদেশ সরকার এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখে আরবি ঘরের ভিসা এবং নতুন ভিসা প্রক্রিয়া পুনরায় চালু করার জন্য কার্যকরী উদ্যোগ গ্রহণ করবে।